বৈবাহিক সম্পর্কের কারণে কিছু আত্মীয় স্বজন হয়, এদের সম্পর্কটা, এই আত্মীয়তার স্তরটা রক্ত সম্পর্কের আত্মীয়র চেয়ে একটু নিচের পর্যায়ের। তবে অন্যান্য সাধারণ মুসলমানদের সাথে যে সম্পর্ক রয়েছে তাদের চেয়ে অনেক উপরের পর্যায়ে, কিন্তু রক্ত সম্পর্কের আত্মীয় স্বজনের তুলনায় একটু নিচের পর্যায়ে। শ্রেণীবিন্যাস রয়েছে না শরীয়তের মধ্যে। আবার অনেক ওলামায়ে কেরাম বলেন, রক্ত সম্পর্কের কারণে যে সমস্ত আত্মীয় স্বজন রয়েছে তাদের যে অধিকার, বৈবাহিক সম্পর্কের কারণে যে সমস্ত আত্মীয় স্বজনগুলো হয় তাদেরও সেই একই অধিকার। বৈবাহিক সম্পর্কের কারণে আত্মীয় কারা? শ্বশুর শাশুড়ি, শালা শালি, মেয়ের জামাই, ছেলের বউ, স্বামীর আগের পক্ষের সন্তান, স্ত্রীর আগের পক্ষের সন্তান, এরা সব বৈবাহিক সম্পর্কের কারণে আত্মীয়। কোন কোন আলেম তো বলেন যে রক্ত সম্পর্কের কারণে যে সমস্ত আত্মীয় স্বজন রয়েছে তারা, আর বৈবাহিক সম্পর্কের কারণে যে সমস্ত আত্মীয় স্বজন হয়েছে তারা সব একই বরাবর, সবার সাথে একই সম্পর্ক রাখতে হবে। আত্মীয় স্বজনের একটা হক অপর আত্মীয় স্বজনের প্রতি রয়েছে, সেটা শরীয়তের পক্ষ থেকে ওয়াজিব, ফরজ।